সকাল সকাল ওয়েদারটা এতটা খারাপ হয়ে গেল বলার না। বাজে এখন সাড়ে আটটা। সকালে তো বেশ রোদ্দুরটা ছিল, কিছুক্ষণ আগেই একদম অন্ধকার হয়ে এসেছে। তো তারপরে কিছুটা বৃষ্টি হয়ে আবার এখন আকাশটা পরিষ্কার হলো। আর দেখো ঝড়ঝামটা মাথায় নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি হঠাৎ করে দিদার বাড়ি। তো কী কারণে যাচ্ছি, কী ব্যাপার, আজকের ভিডিওতে সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তো দেখো গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন দশটা মতো। তো আমরা এখন দিদার বাড়িতে চলে এসেছি। এখানে ও হচ্ছে চা খাচ্ছে, মা চা করে দিয়েছে, আর মা এখন রান্নাঘরে, দাদা এখানে বসে আছে।
হুম
আর দেখো মাদের এখানটায় নতুন করে তৈরি করেছে এগুলো। তো দেখো হঠাৎ করেই মার এখানে চলে আসতে হলো। বাচ্চাদেরকে আমি নিয়ে আসিনি, বাচ্চাদেরকে আমি রেখেই এসেছি। তো এখানে মা হচ্ছে ডিমের ডিমের অমলেট বানাচ্ছে। তো আমরা হচ্ছে কিছু খাবো টাবো না, আর এক্ষুনি আমরা বেরিয়ে যাব। তো মা সেই জন্য ছোটো করে একটা টিফিন করে দিচ্ছে। আর ও তবু খেয়ে এসেছিলো বাড়ি থেকে, আর আমি তো কিছু খেয়ে আসিনি।
হুম
আর কিছু খেয়ে আসি আর না আসি, মা তো না খাইয়েও পাঠাবে না। তো দেখো মায়ের এখানটায় বেশ সুন্দর লাগছে, এখানটায় মেঝে করে নিয়েছে, দেয়ালটা প্লাস্টার করে নিয়েছে, এখানে একটু কাজ বাকি ছিল। তো মার হচ্ছে কিছুদিন আগে মোটর বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো সেটা হচ্ছে জল উঠছিল না, সেই জন্য সেটা দেখার জন্যে আবার এলাম। তো মিস্ত্রি দাদারাও এসেছিলো। তো এখন সব ঠিকঠাক করে নিয়ে তো চলো এরপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়ছি।
চলো বাড়ি চলে যাচ্ছি। তুয়া টাটা তুয়া।
আগে হতো তা বেশ করে, আর ধানের সময় হতো।
এখানে সবাইকে টাটা করে দিয়ে আবার দেখো আমরা বেরিয়ে পড়লাম।
ঠিক ধানের নিচেই মোটর লাগানোর পরের থেকে
তাও জল প্রচুর কম উঠছে, আমাদের জল প্রচুর কম উঠছে। মোটর তো ওইভাবে আমি চালাচ্ছি, তখন যে জলটা বন্ধ হয়ে যাবে না আমি তো সেই চিন্তা করে করে বাঁচছি। একবার যদি বন্ধ হয় একবার, হ্যাঁ যদি যাই জল আমি তোমার দিয়ে তোলাবো।
না বন্ধ হওয়ার দিন চলে যায়, বন্ধ হয় পয়লা বৈশাখ, তাই তো?
পয়লা বৈশাখের দিন হয়, পয়লা বৈশাখের আগের দিন।
তো এখানে আমরা গল্প করতে করতে যাচ্ছি, আর রাস্তা চারিধারটা সেজে উঠেছে কারণ ঈদ বলে। তো সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাই। তো দেখো এখানে হচ্ছে মাম্মাম বাড়ি চলে এসেছি, আর মাম্মামকে হচ্ছে বাবার কাছে রেখে গিয়েছিলাম।
চল বাড়ি যাই।
তো মাম্মাম এখানে হচ্ছে ফোন দেখছিল।
আমার গোপাল কি দেখছে ফোনে? শর্ট ভিডিও দেখছিল আমার গোপাল ফোনে।
তো আমরা যেহেতু একটা ঘন্টার জন্যই গিয়েছিলাম সামান্য একটা ব্যাপারের জন্য, তো সেই জন্য বাচ্চাদেরকে আর নিয়ে যাইনি, আর রান্না বান্না ফেলে রেখেই আমি চলে গিয়েছিলাম।
হ্যাঁ তো চল ফোন বন্ধ করে দিই।
তো আমার তো যাওয়ার কথা ছিল না, হঠাৎ করেই আমি গেলাম।
না ছাতা নাও, নতুন ছাতা নাও,
যাওয়ার কথা ছিল তোমাদের দাদাভাই একা, তো বললো চলো একটু ঘুরে আসি, তুমিও চলো।
চলো নাও। হ্যাঁ হ্যাঁ ও নেট বন্ধ করে দেবো।
তো সেই জন্য কাউকেই নিয়ে যাইনি।
আচ্ছা তো এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর রান্না বান্না কোনো মতে, এই যে এখানে ভাত, সেখানে উচ্ছে কুমড়ো আলু ভাতে দেওয়া আছে, আর হচ্ছে এই মানে এইটুখানি শুধুমাত্র করে গিয়েছি, সবে রান্না আমি করছিলাম, তারপরে হঠাৎ করে গেলাম আর কি, মানে সব একদম মেসি মেসি ব্যাপার হয়ে আছে। আর সকালের খাবার করেছিলাম হচ্ছে, চলো দেখাই, রুটি পরোটা, কেউই খাইনি। এখানে আছে শাক ভাজা, আর দুই বোন ছিল বাড়ি, আর এটা এসে ঘরে নিয়ে এসেছে, আবার আচার খেতে শুরু করেছে। ভালো করে বলো, বলো।
হ্যালো, আচার খাচ্ছি।
আমি আচার খাচ্ছি।
তো চলো আমি ড্রেস ফ্রেস ছেড়ে নিই, নিয়ে এবার রান্না বান্নায় লাগিয়ে এখনও ঘর বাড়ি মুছতে হবে, এগুলো করা হয়নি। তো বেরিয়েছিলাম কটা, সাড়ে নটা পৌনে দশটার দিকে, আর এখন বাজে হচ্ছে কটা, এগারোটা পঁয়তাল্লিশ। তো যাই হোক, আর মানে সকালবেলা বৃষ্টি বৃষ্টি হয়ে তো মানে একদম বাজে ব্যাপার। সেই পর্দাগুলো সব ফেলে দিয়েছিলাম। আর আমার মিঠু মানে বসে বসে ডাকছে, অনেকক্ষণ কারো দেখতে পায় না তো সেই জন্য। তো চলো আর কথা বলবো না এখন, পরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, রান্না বান্না বসিয়ে দিয়েছি, তো মাছ ভাজা হয়ে গেছে, এখানে তরকারিটা চাপিয়ে দিয়েছি। এই যে জল গরম হচ্ছে, সেই গরম জলটা দিয়ে দেবো। মামাম এখানে ভাত খাচ্ছে একা একা। মামাম কি খাচ্ছে? মামাম মাছ ভাজা আর ভাত খাচ্ছে। আর এদিকে হচ্ছে আন্টি পড়াতে এসছে,
আর এদিকে হলো মানুকে পড়াতে এসছে, তো আন্টি পড়াচ্ছে ঘরে।
আন্টি পড়াতে এসছে।
সন্ধ্যাবেলা যদি হাতে একটু ফ্রি টাইম থাকে, তখন যদি কিছুটা কাজ আমরা এভাবে আগিয়ে রাখতে পারি, পরের দিনের কাজগুলো কিন্তু আমাদের কাছে খুব সহজ হয়ে যায়। তো চলো, এটা হচ্ছে বেশ আমার অনেক দিন আগের ভিডিও, তো এটা দেখছি আমার তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। আমার ভিডিও মানে ফোন গ্যালারিতে জমা ছিল, তো ভাবলাম চলো আজকের ভিডিওটা যেহেতু ছোটো হয়েছে, তো আজকের ভিডিওর সঙ্গে তোমাদের এটা জুড়ে দিই। তো এটা দেখো পুরো সবজিপাতি এখানে বাজার থেকে যা নিয়ে এসেছিলো যতটা পেরেছি কেটে কুটে নিয়েছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে সব হচ্ছে একটা একটা বক্সে করে ফ্রিজে রাখবো। তো এটা করলে কি হয় বলো তো, যখনই হচ্ছে যেটা প্রয়োজন হয় আমি ঝপ করে সেটা বের করে নিয়ে রান্না করে নিতে পারি সকাল সকাল করে। তো এটা হচ্ছে মানে শীতের শেষের দিকের ভিডিও, তো এখনও মানে এই ভিডিওটা কি জানি কীভাবে স্কিপ করে গিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। তো দেখো ওখানে তো ওগুলো হচ্ছে মানে কেটে নিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলো খুব ভালোভাবেই ধুয়ে এরকম করে প্লাস্টিকের মধ্যে মুখটা ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। নিয়ে এবারে চলো ফ্রিজে এগুলো একটা একটা করে গুছিয়ে নেব। তো এরকম আমি কিন্তু বারো মাসই এরকমই করে থাকি, যখন একটু ফ্রি টাইম পাই যত সবজিই থাকুক না কেন ভালো করে কেটে ধুয়ে রাখি, আর যদি মানে কেটে রাখতেও না পারি কিন্তু ধুয়ে রাখি। তো এদিকে আমার সন্ধ্যেবেলায় রুটি করা হয়ে গেছে, আর কিছুটা আটা আমি মেখেও রাখি যাতে সকালবেলা আমার আটাটা আর মাখতে না হয়, ফ্রিজ থেকে ঝপ করে বের করে রুটি করে নিলেই আমার সকালের কাজটা বেশ অনেকখানি তৈরি হয়ে যায়। তো চলো দেখো হচ্ছে এখানে হচ্ছে ফ্রিজে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আর অনেকখানি মানে বক্স তৈরি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ বেশ কিন্তু আমার অনেকটা দিন চলে যাবে। মানে সকালবেলাটা আমার খুব তাড়াহুড়ো থাকে, মাম্মামকে স্কুলে পাঠানো, মাম্মাম তো এখন খুবই ছোটো, ওকে চা মানে ব্রাশ করিয়ে দেওয়ার থেকে শুরু করে সবটাই আমার করিয়ে দিতে হয়, ড্রেস পরানো, তারপরে ওকে স্কুলে পাঠানো, তারপরে মানু স্কুলে যাবে, মানু টিফিন, তারপরে তোমাদের দাদাভাইয়ের খাবার। তো এইভাবে কিন্তু কাজগুলো একটুখানি আগিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো টাটা, বাই বাই।